আসসালামু আলাইকুম। আজকে ভগ্নাংশের যোগ করব চতুর্থ শ্রেণীর গণিত, পৃষ্ঠা নম্বর একশো এক। আছে তিন ভাগের এক ভাগ যোগ চার ভাগের এক ভাগ যোগ বারো ভাগের এক ভাগ। ভগ্নাংশের যোগের ক্ষেত্রে প্রথমে হরগুলোর আমরা লসাগু করে নেব। তাহলে হরগুলোর লসাগু করে নিই। এখানে হরগুলো আছে তিন, চার, বারো। তিন, চার, বারো। অন্ততপক্ষে দুইটা সংখ্যাকে যেন ভাগ যায় এরকম সংখ্যা দিয়ে আমাদেরকে ভাগ দিতে হবে, একটি সংখ্যা দিয়ে ভাগ গেলে হবে না। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা থেকে শুরু করতে হবে। তাহলে আমরা দুই থেকে শুরু করব। দুই দিয়ে যদি তিন যায় না, চারকে যদি ভাগ দিই দুই, দুই দুগুণ চার, দুই দিয়ে বারোকে ভাগ দিলে ছয়, ছয় দুগুণ বারো। এখন আমরা তিন দিয়ে দিতে পারি। তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক, তিন দিয়ে দুইকে যায় না, দুই নামবে। তিন দিয়ে যদি ছয়কে ভাগ দিই তাহলে তিন দুগুণ ছয়। আবার দুইটা সংখ্যাকে যাবে, তাহলে দুই দিয়ে যদি ভাগ দিই একই নামবে। দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক এবং দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক। ভগ লসাগুর ক্ষেত্রে সবগুলো সংখ্যাকেই গুণ করতে হবে, মিল অমিল সব। তাহলে দুই গুণন তিন গুণন দুই, যে কোনো একটা এক নিলেই হচ্ছে। দুই এককে দুই, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো। তাহলে লসাগু আসতেছে আমাদের বারো। ভগ্নাংশের যোগের ক্ষেত্রে লসাগু বারো এবং হর দ্বারা আগে লসাগুকে ভাগ দিতে হবে। ভাগ দিয়ে আমরা ভাগফল যেটা পাবো সেটা লব দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন দিয়ে যদি আমরা বারোকে ভাগ দিই তাহলে তিন চারা বারো, চার দিয়ে এখন লবকে গুণ, তাহলে চার এককে চার যোগ, এখানে হর আছে চার, তাহলে হর দিয়ে আমরা আগে লসাগুকে ভাগ করব। তাহলে চার দিয়ে যদি বারোকে ভাগ দিই তাহলে তিন চারা বারো, তাহলে তিন দিয়ে যদি এককে গুণ দিই তাহলে তিন এককে তিন যোগ বারো দিয়ে যদি বারোকে ভাগ দিই তাহলে এক, এক এককে এক। এখন এগুলো যোগ করে নিব। তিন আর একে চার, চার আট, আটের নিচে বারো। ভগ্নাংশের ক্ষেত্রে যত ছোট সংখ্যা করা যায়, তাহলে আট এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে যেন দুইটাকেই ভাগ যায়। তাহলে দুই দিয়ে যদি ভাগ দিই চার দুগুণ আট, বারো দিয়ে ভাগ, বারোকে যদি ভাগ দিই ছয় দুগুণ বারো, আবার যাবে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে আসতেছে তিন ভাগের দুই ভাগ। আল্লাহ হাফেজ।